প্রিয় অডিয়েন্স, আপনারা দেখতে থাকুন করলার চাষ, যা আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি কল্লা। এই যে দেখুন করলার চাষ খুব সুন্দর হয়েছে গাছগুলি। তবে মাঝে মাঝে একটু করে গাছগুলি হলুদ বর্ণের হয়ে গেছে, গাছের পাতাগুলি, করলা গাছের পাতাগুলি। দেখতে থাকুন, মাঝে মাঝে মরিচের গাছও আছে। করলা গাছে অনেক ফুল ধরছে, পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে। এই যে হলুদ কালারের দেখা যাচ্ছে, এই যে দেখুন। আপনারা চাইলে করলা চাষ করতে পারেন। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যদি ভালো লাগে ভিডিওটি। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে থাকুন করলা, এই যে এখানে একসঙ্গে দুইটি করলা ধরে আছে, ভিতরে আরও একটি আছে, এই যে দেখা যাচ্ছে ভিতরে। অনেক ফুল আসছে। এর পাশে দেখুন, এই যে ভিতরে অনেক বড় বড় করলা ধরে আছে। এই যে আমাদের এইদিকে মাটিতেও করলা চাষ হয়, আড়ানির উপরেও হয়, যেটাকে আমরা মাসাং বলি। মাসাং দিয়েও চাষ করা হয়, আবার মাটিতেও আমরা চাষ করি। আল্লাহর রহমতে অনেক সুন্দর ফসল আসছে। এই যে দেখতে থাকুন, থোকায় থোকায় করলা, অনেক করলা ধরছে। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে।
অনেক সুন্দর সুঠামো। এখানে দেখেন অনেক করলা ধরে আছে। এই যেখানে থোকায় থোকায় করলা, এই যে দেখতে থাকুন। গতকালকেই বিক্রয় করার জন্য, খাবারের জন্য তোলা হয়েছে। এরপরেও রাতের মধ্যে আল্লাহর কি নিয়ামত, আল্লাহর অশেষ নিয়ামত, আবার অনেক হয়েছে, আবার তুলতে হবে। বিকালের দিকে আমরা ইনশাল্লাহ আবার তুলব। এই যেখানে দেখতে থাকুন, রাতের মধ্যে কতগুলি এক জায়গায় দেখেন, ছয়টি করলা এখানে ধরে আছে। এই যে দেখুন, এর পাশেই দেখেন এখানেই আরও কয়টি, অনেকগুলি ভিতরে ভিতরে, লতার ভিতরে ভিতরে, পাতার ভিতরে অনেকগুলি আছে। এই যে দেখুন, এক জায়গাতে অনেক করলা ধরে আছে, দেখতে থাকুন, অনেক সুন্দর। তবে অডিয়েন্সের মধ্যে আপনারা যদি কেউ বিশেষজ্ঞ থেকে থাকেন, আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে আমার এই ভিডিওটি কেমন হয়েছে, জানালে আমি উপকৃত হব। দেখুন অনেক সুন্দর হয়েছে। আশা করা যায় আপনাদেরকে এই ভিডিওটি দেখে ভালো লাগবে। অনেক করলা ধরেছে দেখেন, এই যে অনেক ছোট ছোট করলা ধরছে, দেখা যাচ্ছে অগণিত অসংখ্য। পাতার ভিতরে ভিতরে আরো অনেক আছে।
তবে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। দেখুন, আমি আপনাদেরকে পুরা ভিউটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। মাঝামাঝি গাছগুলি অনেক সুন্দর হয়ে আছে। এই যে এখানে দেখুন, এখানে ভালো করলাও আসছে, আবার গাছগুলিও সুন্দর আছে। দেখতে থাকুন, মনোরম প্রকৃতির পরিবেশে সকালের আবহাওয়া অনেক সুন্দর। এই যে দেখুন, বিভিন্ন প্রকারের সবজি চাষ, এর মধ্যে করলা একটি উপকারী খাবার। দেখতে থাকুন, অনেক সুন্দর। আমি আপনাদেরকে আগের ভিডিওটি দিয়েছি পটলের চাষ, এই যে পটল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।